বাটা মশলা দিয়ে শিঙি মাছের সুস্বাস্থ্যকর ঝোলের রেসিপি, যেটা সুস্থ অসুস্থ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে খুবই উপকারী। তার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। আমার কাছে যা যা সবজি ছিল তাই আমি নিয়েছি, আপনাদের কাছে যাই থাকবে তাই দিয়েই করতে পারেন। বেশি সবজি দেওয়া থাকলে বেশি দেবেন, কম থাকলে কম দেবেন, এটা আপনাদের উপর নির্ভর করছে। আর আমি এখানে শিঙি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে আর তেলে একটু ভেজে নিচ্ছি। আর তেলে ভাজার আগে একটা টিপস বলে দিই, শিঙি মাছ কিন্তু তেলের মধ্যে দিলে প্রচণ্ড তেল ছিটকায়, তাই তেলের মধ্যে দেওয়ার আগে নুন হলুদের সাথে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে শিঙি মাছ থেকে কিন্তু তেল ছিটকাবে না। আর তারপরে আলতো আলতোভাবে ঠিক এভাবেই ভেজে নিতে হবে, যাতে একটুও ভেঙে যাবে না। আর দেখুন আমি কি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমি যেহেতু এটা কাঠে রান্না করছি, তাই মাঝে মধ্যে এর টেম্পারটা কখনো হাই হয়ে যাচ্ছে, কখনো লো হয়ে যাচ্ছে। কিন্তু এই শিঙি মাছ ভাজার সময় সবসময় মাথায় রাখবেন, এর টেম্পারটা কিন্তু খুব বেশি হাই করা যাবে না। তো চলুন, আমার মাছটা তো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি একে একে তুলে নিলাম। আর এই কড়াতেই আমি এই তেলের মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। আর তারপরে পটল আর আলুটা আমি এখানে ভেজে নিচ্ছি। আমার এখানে সবজির মধ্যে ছিল পটল, ঝিঙে, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, আলু, মোটামুটি আমার বাড়িতে যা যা ছিল আমি টুকটুক করে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ছিল সজনার ডাঁটা। তো আপনাদের কাছে যদি এত কিছু না থাকে, এত কিছু দেওয়ার দরকার নেই। তো আমি এখানে আলু আর পটলটা খুব ভালো করে ভেজে নিচ্ছি, সাথে দেবো একটু হলুদ। হলুদ দেওয়াটা অবশ্যই দরকার, কারণ ভাজার সময় একটু হলুদ দিলে মানে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপর বাকিটা বাকি যে সবজিগুলো সবগুলোই একসাথে দিয়ে দেবো। আর যেহেতু এখানে বেগুন দেওয়া আছে, তাই এইটা একটু মনে রাখতে হবে, বেগুন কিন্তু ভাজার সময় একটু শক্ত হয়ে যায়, তাই ভাজার সময় কিন্তু বেগুনের জন্য অবশ্যই হালকা পরিমাণ লবণ দিতেই হবে। আর তাই আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। আর ভালো করে সবজিটাকে ভেজে নিতে হবে। আর একটা জিনিস জানবেন যে সবজি যত ভালো ভাজবেন, সেটা আমিষ বা নিরামিষ যাই রেসিপি হোক না কেন, খেতে দুর্দান্ত হয়।
সবজির গায়ে
হালকা হালকা লাল না হওয়া পর্যন্ত, মানে লাল লাল ভাব না আসা পর্যন্ত কন্টিনিউয়াসলি এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে এর সঙ্গে দিতে হবে কিছু মশলা। যেহেতু এটা স্বাস্থ্যকর এবং বাটা মশলা রান্না, তাই এখানে বেশি মশলা দেওয়াই হবে না। প্রথমে দিতে হবে এখানে লাল লঙ্কা, আর এখানে একটু ঝালের জন্য লঙ্কা দিয়েছি, আর লাল লঙ্কা দিয়েছি কালারের জন্য। আর হলুদ যদি একটু কম হয়, তখন আমি এখানে যেহেতু আমি আগে হলুদ দিয়েছি তাই একটু কম মনে হচ্ছিলো, তাই একটু হলুদ দিয়ে দিয়েছি। আর দিয়েছি বাটা মশলা, যেটার জন্য তরকারিটা দারুণ স্বাদের হবে, সেটা হচ্ছে আদা, জিরে আর ধনে একসাথে খুব ভালো করে বেটে নিয়েছি। আর এটা ততক্ষণ পর্যন্ত কষতে হবে যতক্ষণ না আদা, জিরে, ধনের কাঁচা গন্ধটা না চলে যায়। তারপরে হালকা একটু লবণ দিয়ে আর ভালো করে ঢাকা দিতে হবে। আর এখানে লবণ দেওয়ার সময় আমার ভিডিওটা কিন্তু অফ হয়ে গেছিলো। যাই হোক, তারপরে কি, তারপর যতক্ষণ না সিদ্ধ হচ্ছে আমাদের অপেক্ষা করতে হবে।
আর একটা জিনিস মাথায় রাখবেন, আমরা তো সবসময় আদা রসুন পেঁয়াজের রান্না খেয়েই থাকি, মাঝে মধ্যে এরকম ঝোল যদি খাওয়া হয় সেটা সুস্থ হোক অসুস্থ নাই বা হোক, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার দশ থেকে পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখলাম আমার আলু এবং বাকি সবজিগুলো ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। তাই আমি এখানে মাছগুলো দিয়ে খানিকক্ষণ মানে মিনিট পাঁচেক খুব ভালো করে মাছের সঙ্গে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে মাছগুলো একটু নরম হয়ে যায়। আর তারপরে ওপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দেবো। ওই ভাজা মশলাটা কিন্তু অপশনাল, নাও দিতে পারেন। ভাজা মশলার মধ্যে এখানে শুধু জিরে ভাজাই আছে, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে এই ঝোলের টেস্টটা কিন্তু দারুণ হয়। তারপর কি আর বেশি ফোটাবো না, ভাজা মশলা দেওয়ার পর কিন্তু বেশি ফোটানো যাবে না। তারপরে এটাকে নামিয়ে নেবো, নিয়ে গরম গরম ভাতে পরিবেশন করব। আপনারাও কিন্তু এইভাবে একবার মাছের রেসিপিটা করে খাবেন, দেখবেন খেতে কিন্তু ব্যাপক লাগে। গরম ভাতে পুরো জমে যাবে, এক থালা ভাত নিমেষে উড়ে যাবে।
আর।
আর আপনারা আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন রেসিপিটা কেমন লাগলো জানিও।